দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে খুন। আলহামদুলিল্লাহ, শুভ ভাই একজন থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য, যার কিনা প্রতি মাসেই ব্লাড প্রয়োজন হয়, তার জন্য নবমতম বারের মতো নিজের লাল ভালোবাসা দান করছেন, দিবেন। তো ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন, যদি উনি লাস্ট অনেকদিন যাবৎ ব্লাড দিয়ে নেই, কারণ হাজারো ব্যস্ততার পরেও যে উনি ব্লাড দিতে আসছে, তার জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার দানকে কবুল আর মঞ্জুর করে এবং নেক হায়াত দান করে এবং সবসময় যেন ভালো থাকে এবং এই মন মানসিকতা রাখে যে আমার নিজের রক্ত দিয়ে আমি অন্য একটা মানুষের জীবন বাঁচাচ্ছি। এই জন্য আপনারা প্রত্যেকেই আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ আমার দানকে কবুল আর মঞ্জুর করুক এবং সবসময় সুস্থ থাকুন। আর যিনি যে রোগী থ্যালাসেমিয়া, তো তার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। এবং থ্যালাসেমিয়া অনেকটা ব্যাধি, মরণ ব্যাধি, এটা আসলে রক্ত ছাড়া বা ব্লাড ছাড়া হয় বা কোনো কুল কিনারা নাই। তারপর প্রত্যেকে দোয়া করবেন যেন থ্যালাসেমিয়ার একজন একটা হসপিটাল বাংলাদেশে হয়, যদিও এটার হসপিটাল বাংলাদেশে নাই। সবাই দোয়া করবেন এবং সবাই কে কোথা থেকে দেখছেন সেটা একটু জানান। আচ্ছা,
বিয়ে কদিন আগে একজন চাকরি করে গেছে।
সবাই আপনি কি করেন?
আছে স্টুডেন্ট আর কি, পড়াশোনা করে
স্টুডেন্ট। কোথায় পড়াশোনা? পড়াশোনা কোথায়?
চাঁদপুরে।
সরকারিতে? এটা কমন বিষয়, বাচ্চা তো, বাচ্চার তো এটা কমন বিষয়।
আপনারা প্রতি চার মাস অন্তর অন্তর নিজের ভালোবাসা দান করবেন, নিজে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখার ব্যবস্থা করবেন। আপনি যখন প্রতি চার মাস অন্তর অন্তর রক্তদান করতে যাবেন, রক্তদান করার আগে আপনার হিমোগ্লোবিন পরীক্ষা করা হবে, রক্তদান করার আগে আপনার এইচবিএস আছে কিনা পরীক্ষা করা হবে, আপনি সুস্থ কিনা এটা আসলে নির্ধারণ করে তারপর আপনার প্রেশারের কন্ডিশন কেমন, সকল কন্ডিশন করেই দেখেই তারপরে কিন্তু আপনার রক্তটা দান করা হবে। দেখেন আপনি এই এটার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারলেন যে আপনি আসলে সুস্থ আছেন কিনা। আর ম্যাক্সিমাম মানুষ বেশিরভাগ সুস্থতা তখনই মনে করে যখন আসলে ডাক্তার বলে যে আপনি ভালো আছেন, ঠিক আছেন। মুরব্বী একটু উঠতে হবে, একটু উঠা লাগে, হিসু করে দিছে, হিসু করে দিছে ও।
এটাতে বসে, এটাতে বসে। ওখানে।
খুলে দেন, এটা খুলে দেন, ব্যাগটা খুলে দেন।
দেন দেন দেখ দেন।
হিসু করে দিছে ও কিন্তু।
হুম।
কিচ্ছি গে কান্না করতেছে। কে সুই দিছে কে?
বেশি আদরের গুলো।
নয়বার, নয়বার দিছে, নয়বার দিছে, নয়বার। এখন দিতে পারবেন ডায়াবেটিস রুগীদের, রুগীদের দিতে পারবেন।
কেমন লাগতেছে শুভ ভাই, একটু বলবেন? ভালো লাগছে। আচ্ছা, একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে দিতে পেরে আপনার অনুভূতিটা আমাদেরকে একটু জানাবেন বা বাকিদের।
অবশ্যই মানুষ মানুষের জন্য হেল্প করা অনেক উচিত। তারপরে আমার কাছে অন্যজনকে সাহায্য করা আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা, আর নতুনদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা? যারা আমরা আসলে অনেক সময় ব্লাড অ্যারেঞ্জ করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, অনেক ফোন দিলে বলে যে আমি আসলে ভয় পাই, আমার ফ্যামিলি ফ্যামিলি বারণ করেছে বা ফ্যামিলি নিষেধ করছে, তাদের জন্য আসলে কিছু বলার আছে কিনা?
না, এটা ভয় না, ভয়ের কোনো চিন্তা নেই। অবশ্যই যারা সুস্থ মানুষ কোনো সমস্যা দিতে পারে, স্বাভাবিক ব্যাপার। কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা চার মাস পর পরে মানুষ রক্ত দেওয়া পারবে, কোনো সমস্যা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখছেন প্রত্যেকেই শুভের জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তার দানকে কবুল আর মঞ্জুর করে এবং তিনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদ অবস্থান করে। স্বেচ্ছায় স্বেচ্ছায় করে রক্তদান, হাসবে রোগী বাঁচবে আলহামদুলিল্লাহ। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ যেন তার দানকে।